আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। বাতাবি লেবুর স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকের এই ভিডিও। বাতাবি লেবু আমাদের দেশের একটি জনপ্রিয় সিজনাল ফল। এটি স্বাদে টক মিষ্টি এবং বিভিন্ন পুষ্টিগুণে সমৃদ্ধ। বাতাবি লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আসুন বাতাবি লেবুর নানাবিধ পুষ্টিগুণের গভীরে প্রবেশ করা যাক। ভিটামিন সি, বাতাবি লেবুতে প্রচুর ভিটামিন সি থাকে, যা ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করতে সাহায্য করে। ফাইবার, এতে থাকা ফাইবার পরিপাকতন্ত্রের কার্যকারিতা উন্নত করে এবং হজম প্রক্রিয়ায় সহায়তা করে। অ্যান্টিঅক্সিডেন্ট, বাতাবি লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে এবং শরীরের ক্ষতিকর টক্সিন দূর করে। পটাশিয়াম, এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হৃদযন্ত্রের স্বাস্থ্য উন্নত করতে ভূমিকা রাখে। এবার জানবো বাতাবি লেবুর বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট মিলে শরীরকে বিভিন্ন সংক্রমণের হাত থেকে রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণ, কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারযুক্ত বাতাবি লেবু খেলে সহজেই ক্ষুধা নিয়ন্ত্রণ করা যায়, যা ওজন কমাতে সাহায্য করে। হৃদরোগ প্রতিরোধ, পটাশিয়াম এবং অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডের কার্যকারিতা বাড়ায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। সৌন্দর্য বৃদ্ধি, ভিটামিন সি ত্বককে উজ্জ্বল করে এবং বার্ধক্য রোধে সহায়তা করে। বাতাবি লেবু সরাসরি খাওয়া যায় অথবা সালাদ ও জুস হিসাবে উপভোগ করা যেতে পারে। সিজনাল হওয়ায় এটি বাজারে সহজলভ্য এবং খুব পুষ্টিকর। সিজনাল ফল হিসাবে বাতাবি লেবু আপনার শরীরকে সুস্থ ও সবল রাখতে পারে। এটি প্রতিদিনের খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে আপনি পাবেন পুষ্টির সঠিক মাত্রা এবং শরীরের জন্য দরকারি নানান উপকার। সিজনাল ফল বাতাবি লেবু নিয়ে ছিল আজকের এই আয়োজন। সহায়ক হলে শেয়ার করে দিন। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণ সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।